আচ্ছা, আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয় প্রাক্তন বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব সমীর চক্রবর্তী মহাশয়কে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের দলের সভাপতি এবং পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ প্রত্যেকেই সমীর চক্রবর্তীর হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। উত্তরীয়টা তুলে দিচ্ছেন আনন্দ দে মহাশয়কে অনুরোধ করছি উত্তরীয়টা।
গেতে সেখানে অমৃত ভারতের আধুনিকীকরণের লক্ষ্যে সেই স্টেশনগুলো সেজে উঠবে। বাদ থেকে গেছে, বঞ্চিত হয়েছে আমার শহরের স্টেশন। শিয়ালদা থেকে গেদে পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ স্টেশন রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনের মতো গুরুত্বপূর্ণ একটা জংশন শহরকে অমৃত ভারত প্রকল্পের অন্তর্ভুক্ত করতে পারেননি, অথচ সংসদীয় কেন্দ্রের নাম রানাঘাট লোকসভা কেন্দ্র। রানাঘাট শহরের ক্রমবর্ধমান বঞ্চনার বিরুদ্ধে আগামী দিনে আপনাদের সবার কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে ভোট দিতে যাবেন, এই আশা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নদীমাতৃক, নদীমাতৃক আমাদের সভ্যতা, নদীমাতৃক আমাদের সব। রানাঘাট আমরা দেখেছি চূর্ণী নদী বারবার দূষণের কবলে পড়েছে। চূর্ণী নদী বছরে চারবার করে দূষিত হয়। আমাদের এই আন্তর্জাতিক নদী, আমাদের যখন সাংসদ ছিলেন, এর আগে যখন আমাদের দলের যিনি সাংসদ ছিলেন, তিনি বারবার সংসদে এই প্রশ্ন তুলেছিলেন, কিন্তু বর্তমান সাংসদ সংসদে দাঁড়িয়ে চূর্ণী নদী নিয়ে, চূর্ণী নদীর দূষণ নিয়ে একবারের জন্য তিনি লোকসভাতে তিনি প্রশ্ন উত্তরে অংশগ্রহণ করেন না। এই রকম একজন ব্যর্থ সাংসদ, এটা আমাদের কথা না। আজকের খবরের কাগজ খুলুন, বিজেপি দলের রানাঘাট দক্ষিণের যিনি বিধায়ক রয়েছেন মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী আজকে সাংবাদিকদের বলেছেন যে রানাঘাটে যাকে আমার দল যেখানে নির্বাচনের জন্য মনোনীত করেছেন, তিনি একজন ব্যর্থ সাংসদ, তিনি একজন ব্যর্থ সাংসদ। এ কথা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের নয়, এ কথা রানাঘাটের সাধারণ মানুষের নয়। বিজেপি দলের তিনি রানাঘাট শহর, রানাঘাটের পার্শ্ববর্তী রানাঘাট দক্ষিণের যিনি বিধায়ক রয়েছেন মুকুটমণি অধিকারী বলছেন একজন ব্যর্থ সাংসদকে আবার বিজেপি নমিনেশন দিয়েছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য।
ব্রিগেড গ্রাউন্ডে যে গণগর্জন সভার ডাক দেওয়া হয়েছে, সেই সভাকে সফল করবার জন্যে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা
আমাদের এই সভা কিছুক্ষণের মধ্যেই উপস্থিত।
মূলত আগামী 10 তারিখে ব্রিগেডের সভা, সেই সভাকে কেন্দ্র করে আমরা রানাঘাট শহর তৃণমূল কংগ্রেস পথসভা করছি। সেই গর্জন সভাকে কেন্দ্র করে আজকে তারই একটা প্রস্তুতি সভা আমাদের এখানে। আজকের দিনে সমীর চক্রবর্তী অর্থাৎ বুয়াদা আসবে কলকাতা থেকে। আমরা রানাঘাট শহর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল মহিলা কংগ্রেস সম্মিলিতভাবে আজকে একটি সভার আয়োজন করেছি।
আপনার নাম ডেজিনেশন?
আমি রঞ্জিত পাল, রানাঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।